আমরা এসেছি। হ্যাঁ, এগুলো কি?
কি দেখতে পাচ্ছ না? ম্যাগি, এই তো।
এতগুলো কটা ম্যাগি এগুলো? এতগুলো পুরো যেন বস্তা নিয়ে বসে পড়েছে, কি ব্যাপার?
হ্যাঁ, পুরো দোকান তুলে নিয়ে এসেছি আমি।
এতগুলো?
ওই তো।
টাকা দিয়েছি বলে উদ্দাম বাজার করে নিয়ে এসছে একেবারে রে।
হ্যাঁ, লাগবে তো, ম্যাগি তো খাই।
কটা ম্যাগি দেখি
এই তো দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10, 11, 12, 13, 14, 15, 16খানা।
গোনো। 16খানা ম্যাগি নাকি তুমি কি আচার করবে নাকি? ম্যাগির আচার?
না, খাবো, আমি খাবো,
তুমি কচুর মাথা পারবে এতগুলো ম্যাগি খেতে?
সব খাবো।
তুমি কচু পারবে?
দেখবে,
দেখাও দেখি।
খেয়ে দেখাবো।
হ্যাঁ, কচুর মাথা পারবে তুমি? খেয়ে দেখাবো।
তুমি খাবে না তো?
আমি না, আমি তো ভাত খেয়েছি, আমি খাবো কেন?
আমি সব খেয়ে নেবো তাহলে।
সত্যিকারে টাকাগুলো না যেন জমের ম্যাগি কিনেছে, এতগুলো ম্যাগি,
হুম হুম, তা কি হয়েছে?
16খানা ম্যাগি।
হ্যাঁ, তো কি হয়েছে?
তুমি কি মানে কি বলবো, তোমার পেটে কি নররাক্ষস আছে না কিছু আছে, কী আছে না আমি তো বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, রাখতো রাখতো,
সত্যিকারে মানে জমের খাওয়া খাবে একেবারে।
আমি সব খাবো, জঙ্গল খাওয়া খাবো, আমি সব খাবো আমি।
কি কি খাওয়া এসে কে জানে। টাকাগুলো নিয়ে তুমি এরকম নয় ছয় করছো, কী ব্যাপার? হ্যাঁ,
তুমি আমাকে দিয়েছো, পেটে খাচ্ছি, নষ্ট তো করবো না।
তাহলে এতগুলো ম্যাগি দুটো চারটে ঠিক আছে, তাহলে এতগুলো ম্যাগি,
তাই এতগুলো কি আমি কি সব এক্ষুনি খাচ্ছি নাকি? লাগে তো নাকি ম্যাগি, তুমিও খাও আমিও খাই, লাগে না? সেই জন্য আমি
তাহলে এতগুলো ঠিক না, এরকমভাবে টাকাগুলো তুমি নষ্ট করছো। ধ্যাৎ।
হ্যাঁ হ্যাঁ, যখন খিদে পায় যখন খাও তখন টাকা নষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি তাহলে এতগুলো? তো তোমাকে এবার থেকে বাজার করতে দেওয়া সত্যিকারের বৃথা।
এই দুদিন লাগবে না, এখন শেষ হয়ে যাবে, 2-3 দিন লাগবে না।
হ্যাঁ, দুদিনে কি তুমি কি মানে আটটা আটটা করে ম্যাগি খাবে নাকি?
হ্যাঁ, খেয়ে শেষ করে দেবো।
যাওয়ার খাওয়া এসছে না ম্যাগি।
যাওয়ার খাওয়া খাবো তো। একটু পরে একটু ম্যাগি করবো, টিফিন খেয়ে নেবো।
এবার থেকে আর বাজারে যাবে না।
বেশ যাবো।
বাজারে গেলে শালা টাকাগুলো ফাঁকা করে দেয়। কি
খাবার জিনিস নিয়ে এসছি, বলে নাকি টাকাগুলো নষ্ট করছি।
তাহলে এত ম্যাগি আনাটা ঠিক হয়নি।
আমি তো ভেবেছিলাম আরো কটা নেবো, এটা কম পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভেবেছি আরো কটা নিলে ভালো হতো।
এবার থেকে শালা তুই বাজারে যাবি না, বাজারে গেলে না তোর ঠ্যাং ভেঙে দেবো আমি, ঠ্যাং ভেঙে আর শুয়ে রেখে দেবো,
বেশ যাবো, আমার যা ইচ্ছা আমি তাই করবো।
ঠ্যাং ভেঙে রেখে দেবো শালা, হারামি বাচ্চা।